হাসান বলো।
পিঠের হাড়, নাক, কান,
এক দুই গুণা বলতেছো না? এবার হাতে গুণা বললে হয়, বলো।
নাক, কান, পিঠের হাড়, চোখ, ঠ্যাং।
হুম, কয়টা বলতে পারছে? ষোলো মাত্র পাঁচটা বলতে পারছে। আচ্ছা পরে বলো, কে বলো, পরে বলো, দেখবো কে পাস করে আজকে। এটাই খেলা, এটাই বুদ্ধির খেলা। তুবা বলো। হুম হুম কয়টা? কয়টা? দশটা। তো তুবা কয়টা বলতে পারছে? দশটা। হাসান পাঁচটা। দশটার বেশি কে বলতে পারবে বলো? দাঁড়াও।
চোখ, নাক, মুখ, কান, পা, হাত,
হ্যাঁ, হুম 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 হুম
ঠোঁট, দাঁত, জিহ্বা,
হুম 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 বলে দিলে তো হবে না, বলে দিলে হবে না।
দাঁত,
দাঁত তো বলছে একবার।
পিঠের হাড়।
স্যার কয়টা হয়েছে? দশটা হয়ে গেছে। আচ্ছা পরে দাঁড়াও, পরে কে বলতে পারবা? পরে আর কে বলতে পারবা বলো, জোরে জোরে বলবা। জাহিদ বলবে, জাহিদ বলবে। না না না, এখন সময় দাও না, একবার, এক চান্স, একবার। হ্যাঁ, হুম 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 হ্যাঁ, হুম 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 কে বলে দিবা না, বলে দিবা না। হ্যাঁ, আল্লাহ বসো, আর তো সবাই নিলে হবে না। আর কে বলতে পারো? কটা হয়েছে? কটা হয়েছে? হ্যাঁ, কটা? জয়দের কটা হয়েছে? নয়টা।